আসসালামু আলাইকুম। এমন একটা দুরূদ সম্পর্কে আপনাকে জানাবো বা আপনার ভোলা কথাগুলো স্মরণ করাবো, যেই দুরূদটা আপনি পাঠ করলে পরে ফেরেশতারা আপনার জন্য সওয়াব লিখতে লিখতে হয়রান হয়ে যাবে। ফেরেশতারা, যে ফেরেশতা আপনার গুনাহ লেখে, ও ফেরেশতা গুনাহ লিখতেই পারবে না। এমনকি কবরে আপনার যদি গুনাহ থেকেও থাকে, ফেরেশতারা আপনাকে শাস্তি দিতে আসতে পারবে না। এবং হাসরের মাঠে যখন ফেরেশতারা উঠবে, ফেরেশতাদের সওয়াব আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এই কয়েকটি বিষয় আপনার সাথে ঘটবে ইনশাআল্লাহ, যদি আপনি দুরূদটা পাঠ করতে পারেন। আমি আবার বলি, যদি আপনি এই দুরূদটা পাঠ করেন তাহলে আপনার যে ফেরেশতা গুনাহ লেখে, ও ফেরেশতা গুনাহ লেখা চান্স পাবে না, গুনাহ লেখার সুযোগ পাবে না। দ্বিতীয়ত, এই দুরূদটা পাঠ করার ফলে আপনি কবরে গুনাহ নিয়ে গেলেও ফেরেশতারা আপনাকে শাস্তি দিতে পারবে না। এবং তৃতীয়ত, আপনার হাসরের মাঠে ফেরেশতাদের সওয়াব পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আরেকটা হলো, এই দুরূদ পাঠ করার ফলে ফেরেশতারা এসে আপনার জন্য সওয়াব লিখতেই থাকবে, চাই আপনি বাথরুমে থাকেন, চাই আপনি গোসল করেন, চাই আপনি খাবার খান, চাই আপনি নামাজ পড়েন, বাজারে থাকেন, চাই আপনি ঘুমিয়ে থাকেন, চাই আপনি আড্ডায় থাকেন, যেখানেই থাকেন, আপনার জন্য এই ফেরেশতা সওয়াব লিখতে থাকবে। এই ফজিলতগুলো যারা পাইতে চান, কষ্ট করে ভিডিওটা একটু দেখতে থাকুন, একটা লাইক করে দেন, কমেন্টে আমিন লিখুন। দোয়া করে আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য, আপনাদের মন ভরা আল্লাহ তাআলা শান্তি দান করুক, আল্লাহ তাআলা আপনাদেরকে দিলে শান্তিতে ভরপুর করে দেন, আমিন। দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা বানাইছেন কেন? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। মানুষ বানাইছেন কেন? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তবে মানুষকে আল্লাহ তাআলা ফেরেশতাদের দায়িত্ব দেন না, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা মানুষের দায়িত্ব দিয়েছেন। আল্লাহ বলেছেন, তোমরা আমার ইবাদত করবা, আবার বান্দার সাহায্য করবা। আমাদের কিন্তু ফেরেশতাদের সাহায্য করা লাগে না, ফেরেশতারা আমাদের সাহায্য করে। বলবেন, আমার তো কোনোদিন সাহায্য করলো না। না ভাই, ফেরেশতা আপনাকে সাহায্য করে। আপনি যেদিন থেকে মাতৃগর্ভে এসেছেন, সেদিন থেকেই আপনার মায়ের গর্ভে আপনাকে ফেরেশতা দেখেছে, লালন করেছে, বেড়ে উঠতে সাহায্য করেছে। আপনি দুনিয়ায় আসার পর থেকে আপনার দুই কানে যাতে পোকা না ঢোকে, আপনার দুই কানে ফেরেশতা আছে। আপনি যে শ্বাস নেন এবং উঠান, আপনি কখনো ভেবেছেন যেখানে ফেরেশতা আছে কিনা? হ্যাঁ, ফেরেশতা আছে। এইখানে আপনি প্রতিবার যখন শ্বাস ওঠা নামা করেন, আল্লাহর কাছে এক ফেরেশতা বলে, আল্লাহ শ্বাস ছেড়েছে, তাকে কি উঠাইতে দিব? আল্লাহ বলেন, হ্যাঁ আমার বান্দা, শ্বাস উঠাইতে দাও। আপনি যখন শ্বাস উঠান, শ্বাস এভাবে স্বাভাবিকভাবে উঠান, ফেরেশতা আল্লাহরে কয়, আল্লাহ শ্বাস তো উঠাইলো, এবার শ্বাস কি ছাড়তে দিব? আল্লাহ বলেন, হ্যাঁ, শ্বাস ছাড়তে দাও। এমনি ভাবে একটা দিন এমন সময় আসবে, ফেরেশতা জিজ্ঞেস করবে, আল্লাহ ওরে কি শ্বাস ছাড়তে দিব, শ্বাস উঠাইতে দিব? আল্লাহ বলবেন, না, ওর সময় শেষ। তো আপনার শ্বাস ওঠা নামানোর জন্য ফেরেশতা দায়িত্বে আছেন। মনে করেন আপনি একটা আপেল খাবেন, ওই আপেলটা এখন ফুল অবস্থায় আছে, 6 মাস পরে খাবেন, আপেলটা এখন ফুল হয়েছে, ওই ফুলের যত্নে একজন ফেরেশতা আছে। ফুলটা যখন একটু বড় হয়, একটু আপেলের রূপ ধারণ করে, যখন আপেলটা বাগানের মালিক বিক্রি করে দেয়, ওই আপেলটা যেন আপনার দেশে, আপনার ঘরে, আপনার বাজারে চলে আসে, সেজন্য ফেরেশতা ওইভাবে কাজ করে। আপনার বাজারে যখন আপেলটা চলে আসে, আপনাকে ওই ফেরেশতা কুদরতিভাবে বাজারে নিয়ে যান এবং ওই আপেলটা আপনাকে দ্বারা কেনান, বা আপনার ঘরে সে আপেলটা হাদিয়া স্বরূপ ওই ফেরেশতা পাঠানোর ব্যবস্থা করেন আল্লাহ তাআলার ইশারাতে, এবং সেই আপেলটা আপনি খান। এরপরে ফেরেশতার দায়িত্ব শেষ হয়। একটা আপেল দ্বারা উদাহরণ দিলাম যে একটা আপেলের জন্য একজন ফেরেশতা আছে, ভাতের জন্য ফেরেশতা আছে, মানে প্রত্যেকটা রিজিকের জন্য আপনি যা খান এগুলো তো আর একদিনই হয়ে যায় না, লম্বা একটা সময় নিয়ে আপনার সামনে এসেছে। এই লম্বা সময় নিয়ে ফেরেশতারা এগুলো পরিচালনা করেছেন এবং আপনার সামনে পর্যন্ত নিয়ে এসেছেন। আপনি শুনলে অবাক হবেন, আপনার জন্য প্রতিদিন দুই গ্রুপ বা দুই দল ফেরেশতা ওঠানামা করে। এক গ্রুপ আসে সকালে, আর এক গ্রুপ আসে বিকালে। যারা আজকে আসলো আর আসে না। আপনার কাছে যে ফেরেশতা আজকে আসলো, ওই ফেরেশতা আর আসে না। ওই ফেরেশতা এসে আপনাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখে আপনি কি করেন না করেন, আপনি ভালো না খারাপ, আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহকে মানেন কি মানেন না, এটা ওই ফেরেশতা দেখে। এরপরে সন্ধ্যার সময় এই ফেরেশতা আল্লাহর কাছে গিয়া আপনার সম্পর্কে ভালো মন্দ বলে দেয়, আপনি যা করেন হুবাহু তাই বলে দেয়। এরপরে রাতের বেলায় আল্লাহ তাআলা আরেক দল বা আরেকজন ফেরেশতাকে পাঠান, সে আপনার রাতের কাজগুলো দেখেন। আপনি কি এশারা নামাজ পড়লেন, আপনি কি ফজর পড়লেন, আপনি কি রাতের বেলায় নাটক সিনেমা দেখলেন, আপনি কি বিড়ি খাইলেন, আপনি কি মেয়েদের সাথে কথা বললেন, আপনি কি হারাম সম্পর্ক করলেন, এটা ওই ফেরেশতা দেখে এবং সকালবেলা আল্লাহর কাছে জমা দেয়, আল্লাহর কাছে বলে। তো আপনি ভালো হলেও আল্লাহর কাছে বলে, আপনি খারাপ হইলেও আল্লাহর কাছে বলে। স্বাভাবিকভাবে মুসলমানদের জন্য আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা ভালোই বলে। এরপরে আপনি শুনলে অবাক হবেন, আপনার জন্য অল টাইম দুইজন ফেরেশতা আছেন, একজন যে নেক লেখে আর একজন হলো যে গুনাহ লেখে। এই নেক লেখার ফেরেশতা, গুনাহ লেখার ফেরেশতা 24 ঘন্টা আপনাকে দেখে, আপনার কাজ কর্ম সে ফলো করে। আপনি যাই করেন, সওয়াব করলে লেখে, গুনাহ করলে গুনাহ লেখা হয়। তো আমি আপনাকে মূলত ফেরেশতাদের আপনার সাথে যেই সম্পর্ক বা আপনাকে যেই সাহায্যগুলো করে ফেরেশতারা, তার একটা বিবরণ দিতে চেষ্টা করলাম। আপনি মনে করেন সকালবেলায় সূরা হাশরের শেষ তিন আয়াত পড়লেন, 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। কোন রোগীকে দেখতে গেলেন, 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। বাস্তব কথা। আপনি মসজিদে নামাজ পড়তে গেলে ফেরেশতারা দোয়া করে। প্রতিদিন দুইজন ফেরেশতা দুনিয়ায় আসে আসমান থেকে, তারা আপনার জন্য দোয়া করে যদি আপনি দান করেন। দান করার সামর্থ্য আছে আপনার, যদি দান করেন আপনার জন্য দোয়া করে। আর আপনি যদি দান না করেন, আপনার টাকা আছে, আপনার সামনে ভিক্ষা চাইলো একজন, আপনি দিলেন না, ফেরেশতা আপনার জন্য অভিশাপ দেয়, আরে তোর টাকা আছে তুই দেস না কেন? তো ফেরেশতাদের দায়িত্বের শেষ নাই। আপনার সাথে ফেরেশতাদের প্রতিদিন একটা বন্ডিং বা একটা গভীর সম্পর্ক, ফেরেশতাদের আপনার সাথে একটা উঠা বসা, আপনার সাথে একটা ফেরেশতাদের গভীর নিবিড় সম্পর্ক অবিচ্ছিন্নভাবে থাকে। আপনার ঘরে ফেরেশতারা থাকে, রহমতের ফেরেশতা। যদি আপনার ঘরে উচ্চস্বরে গান বাজনা না বাজানো হয়, আপনি যদি ঘরের মধ্যে সিগারেট না খান, ঘরে কোনো ছবি টানানো না থাকে, তাহলে আপনার ঘরে আপনি যেমন থাকেন ফেরেশতারাও তেমন থাকে। তো এই হলো ফেরেশতাদের একটা ডিউটি। আর এখন আমি আরেকটা কথা বলি, ফেরেশতারা সংখ্যায় কত? হ্যাঁ, স্বাভাবিকভাবে একজন মানুষের জন্য দুইজন ফেরেশতা তো নির্ধারিত। আমার জন্য যে দুজন ফেরেশতা, ওই ফেরেশতা কিন্তু অন্য কোনো বান্দাকে আল্লাহ তাআলা স্বাভাবিকভাবে দেন না। এমন না যে আমি মরলাম এরপরে আমার এই দুই ফেরেশতাকে আল্লাহ তাআলা আমার ছেলেকে দিল বা আমার মেয়েকে দিল বা আমার পরে যারা দুনিয়ায় আসলো তাদেরকে দিল না। স্বাভাবিকভাবে আমার জন্য যে দুইজন ফেরেশতা, এই দুজন ফেরেশতা আমার মরার পরে তারাও খালাস পেয়ে যায়, মানে তারা চাকরি থেকে অব্যাহত পেয়ে যায়, তারপরে তারা আল্লাহ আল্লাহ করতে থাকে তাদের মতো করে। হ্যাঁ, তো এই হলো ফেরেশতাদের ডিউটি। তাহলে একজন মানুষের জন্য যদি দুইজন ফেরেশতা হয়, তাহলে প্রতিজন মানুষের জন্য দুইজন ফেরেশতা, স্বাভাবিকভাবেই মানুষের চাইতে ফেরেশতাদের দ্বিগুণ হওয়াটা স্বাভাবিক, ঠিক না? তো এখন আমি আর একটু অ্যাডভান্স কথা বলি, যে দুইজন ফেরেশতার কথা বললাম, এটা কিন্তু আমি আপনাকে অনুমান ভিত্তিক বললাম, এটা কোনো কোরআন হাদিসের দলিল ভিত্তিক কথা না। আমি ফেরেশতাদের আধিক্যতা বোঝাতে কথাটা বলেছি। আসমানে কত ফেরেশতা আছে দেখুন, হাদিসে এসেছে, এটা হাদিসের কথা। এই যে চার আঙ্গুল না, এতটুকু জায়গা আসমানে ফাঁকা নাই যেখানে একজন ফেরেশতা নাই। মানে চার আঙ্গুল পর পর, চার আঙ্গুল পর পর একজন ফেরেশতা। আর আসমান কত বড়, এই জমিনকে যদি আসমানে রেখে দেওয়া হয় তাহলে সাহারা মরুভূমিতে একটা আংটি রাখার মতো হবে। এত বিশাল বড় হলো আসমান, অথচ আসমানে একটু জায়গা ফাঁকা নাই। তো ফেরেশতাদের সংখ্যা অনেক। আর একটা হাদিস আপনাকে শোনাই। মক্কা শরীফের ঠিক উপরে একটা মসজিদ আছে বাইতুল মামুর, সেটা সাত আসমানে। ওই সাত আসমানে প্রতিদিন 70,000 ফেরেশতা তাওয়াফ করে। যারা আজকে তাওয়াফ করলো, আজকে ধরেন শুক্রবার, আজকে যারা তাওয়াফ করলো, আজকে শুক্রবার যারা তাওয়াফ করলো, তারা জিন্দেগিতে পৃথিবীতে কোনো দিন, পৃথিবীর হায়াত থাকতে কোনোদিন তারা ওই বাইতুল মামুরে তাওয়াফ করার চান্সই পাবে না, সুযোগই পাবে না। মানে ফেরেশতাদের সংখ্যা এত বেশি যে একবার তাওয়াফ যে করেছে জীবনে, ও দ্বিতীয়বার আর তাওয়াফ ওইখানে গিয়ে আর করার সুযোগ পায় না। তাহলে বুঝতেই পারছেন ফেরেশতাদের সংখ্যা অনেক বেশি। ফেরেশতাদের আল্লাহ তাআলা অনেক বেশি করে বানাইছেন এবং তাদের খাওয়া নাই, তাদের ঘুম নাই, তাদের সংসার নাই, তাদের চিন্তা নাই, তাদের টেনশন নাই, তাদের বিপদ নাই, তাদের মনের কোনো আকাঙ্ক্ষা নাই। আমার একটা বাড়ি লাগবে, গাড়ি লাগবে, এই সেই কোনো ফেরেশতাদের চাহিদা নাই। ফেরেশতারা চাইলে প্রেম করতে পারে না, চাইলে সুদ খাইতে পারে না, চাইলে মিথ্যা বলতে পারে না, তারা চাইলেও খুন খারাপি করতে পারে না, কারণ তারা এটা করতে শিখেনি, এগুলো তাদের কাজ না, এগুলো তারা চাইলেও পারে না। আপনি চাইলে উড়ে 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 ওই সূর্যে বা চন্দ্রে যাইতে পারবেন, এটা যেমন আপনার দ্বারা সম্ভব না, ফেরেশতারাও চাইলেও খাইতে পারবে না। হ্যাঁ, একটা ঘটনা এমন আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, ঘটনাটা একদম সহজ করে সহজ বাংলায় বলি। একজন ফেরেশতা এসেছিলেন, তো নবীজির একজন সাহাবী তাকে খাবার খেতে বললেন, কিন্তু ও তো ফেরেশতা, খাবার খাইবে কেমনে? খাবার খাইতে পারে না, মানুষের বেশ ধরে এসেছে, সে খাইতে পারে না। তো ফেরেশতারা খাইতে পারে না, ফেরেশতারা গুনাহ করতে পারে না, ঘুমাইতেও পারে না। কোনো ফেরেশতা যদি বলে আমি আজকে 2 মিনিট ঘুমাবো, সম্ভব না। মানুষ যদি বলে আমি 2 মিনিট না একদিন ঘুমাবো, সম্ভব। এই ফেরেশতাদের একটু পরিচয় আপনাকে দিলাম। পরিচয়টা দেওয়ার কারণ হলো আমি যে কথাগুলো বলবো সেগুলো আপনি যেন সহজে বুঝতে পারেন। এখন আমি বলি যে কোন দোয়া পাঠ করলে মূলত ফেরেশতারা আপনার জন্য আসে। ফেরেশতারা মূলত বান্দাকে বেশি ভালোবাসে, বান্দাকে বেশি দোয়া দেয় বা বান্দার জন্য বেশি সওয়াব লেখে দুরূদ শরীফ পাঠ করলে। দুরূদ শরীফ পাঠ করলে আরেক দল ফেরেশতা আসে যে আপনার দুরূদটা নবীর কাছে নিয়ে যায়।
এই ফেরেশতা আল্লাহ তাআলা আসমান থেকে আলাদাভাবে পাঠান বা জমিন আল্লাহ তাআলা নিয়োগ রেখে দিয়েছেন অলরেডি, যে আপনি দরুদ পড়লেই ওই ফেরেশতা আপনার দরুদটা শুনতে পায় এবং ওই দরুদটা নবীর কাছে নিয়ে যায়। তাহলে এখানে আরো একদল ফেরেশতা আপনি পায়া গেলেন যে দুরুদ নেয়ার কাজে একদল ফেরেশতা আছে, নামাজ নেয়ার কাজে আল্লাহ তাআলার কাছে নামাজ নেয়ার কাজে একদল ফেরেশতা আছে, মানে ফেরেশতাদের অভাব নাই। তো দুরূদ শরীফ যদি আপনি পাঠ করেন তাহলে ফেরেশতাদের দোয়া আপনি বেশি পাবেন, ফেরেশতাদেরকে আপনি বেশি খুশি করতে পারবেন। বুঝতে পেরেছেন? ফেরেশতারা কিন্তু মান অভিমান করতে পারে, ফেরেশতারা বদদোয়া দিতে পারে, ফেরেশতারা আপনার জন্য দোয়াও দিতে পারে, সেই সামর্থ্য তাদের রয়েছে। আমি বিষয়টা আবার বলি, ফেরেশতারা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, গুনাহ করতে পারে না, জেনা করতে পারে না ঠিক, কিন্তু ফেরেশতারা চাইলে দোয়া করতে পারে এবং ফেরেশতারা চাইলে বদদোয়াও করতে পারে, অভিশাপও দিতে পারে। যেমন কোনো বান্দা যদি মসজিদে গিয়ে শোরগোল বাজিয়ে দেয়, কথাবার্তা বলে, ফেরেশতা বদদোয়া দেয়, আরে তুই এখানে মসজিদে আইসো শোরগোল বাজাইতে, তুই মানে ফেরেশতা তার মতো বদদোয়া দেয়। হ্যাঁ, এরপরে জিবরাইল আমিন ফেরেশতাদের নেতা, সেও পর্যন্ত মানুষের জন্য বদদোয়া দিয়েছিল এই হিসাবে যে তুমি যদি দুরুদ না পড়ো তোমার জন্য আমি বদদোয়া দিলাম, তুমি হালাক হয়ে যাও। নবীর নাম শুনবেন তাহলে দুরুদ পড়বেন, তাহলে এই বদদোয়া আপনার উপর আসবে না। আর নবীর নাম শুনবেন, দুরুদ পড়বেন না, আপনার উপরে বদদোয়া চলে আসবে। তো ফেরেশতারা কি করতে পারে বলুন তো? দোয়া দিতে পারে এবং বদদোয়া বা অভিশাপও দিতে পারে। তো ফেরেশতাদের দোয়াতে যদি আপনি শামিল হতে পারেন, বদদোয়া থেকে যদি নিজেকে বাঁচাতে পারেন, তাহলে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট হবে পরকালে নাজাত পাওয়ার জন্য এবং ফেরেশতাদের সোয়াবে ভাগ বসানোর জন্য। সে আলোচনায় আমি আসতেছি, আমি আপনাকে বলি বিষয়টা। দুরূদ শরীফ যখন আপনি পাঠ করেন তখন হাদিসে এসেছে যে আসমানের ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। আসমানের যত ফেরেশতা আছে, কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতা আপনার জন্য দোয়া করে। দুরূদ শরীফ পাঠ করলে নবী আপনাকে চিনেন, নবী আপনাকে জানেন, এবং দুরূদ শরীফ পাঠ করার ফলে আপনার আরো অনেক উপকার হয়। যেমন আপনি একটা দুরূদ পড়বেন, আপনার 10 বার গুনাহ, 10টা গুনাহ মাফ হবে, 10টা নেকি হবে, 10টা রহমত আপনি পাবেন এবং আপনার মর্যাদা 10 গুণ বাড়বে। যদি ভক্তি শ্রদ্ধা নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ পড়েন, তো আল্লাহ তাআলা আপনার জন্য এমন একজন ফেরেশতা নিয়োগ করবেন ইনশাআল্লাহ, যে ফেরেশতা কিয়ামত পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকবে। আপনি কবরে হয়তো পচে গলে শেষ হয়ে যাবেন, কিন্তু এই ফেরেশতার দোয়া আপনার আমলনামায় পৌঁছতেই থাকবে, যাইতেই থাকবে। তো ফেরেশতাদের দোয়া পেতে আমরা দেখতে পাচ্ছি দরুদের বিকল্প নাই। দরুদ শরীফ যদি পড়েন ফেরেশতাদের দোয়া খুব বেশি পরিমাণে পাওয়া যায়। ফেরেশতাদের দেখুন এই যে হাদিসটা বললাম না, হাদিসে এসেছে তুমি যতক্ষণ দরুদ পড়বা ফেরেশতারা ততক্ষণ তোমার জন্য দোয়া করবে। আপনি যদি 10 মিনিট দোয়া দুরুদ পড়েন নবীর জন্য, আসমানের ফেরেশতারা মিলে আপনার জন্য 10 মিনিট দোয়া করবে। এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আপনি নিজের জন্য দোয়া করলেন 10 মিনিট, আল্লাহ আমারে মাফ করে করো, আমারে জান্নাত দাও, আমারে বিপদ থেকে বাঁচাও, মনের আশা পূরণ করে দাও, এই সে আল্লাহকে অনেক কিছু বললেন, কিন্তু আপনার রক্ত মাংস হইলো হালাল, হালাল না হারাম, তো আপনার দোয়া তো স্বাভাবিকভাবে কবুল হচ্ছে না। কিন্তু আসমানের ফেরেশতারা যদি আপনার জন্য বলে দেয় আল্লাহ এই বান্দারা মাফ করে দাও, ফেরেশতারা তো আল্লাহ তাআলার প্রিয় এক সৃষ্টি, তারা যে দোয়া করে আল্লাহ তাআলা তা কবুল করে নেন। তো 10 মিনিট দূরত পড়লে আপনার জন্য আসমানের ফেরেশতারা 10 মিনিট দোয়া করলো, নিশ্চিতভাবে আপনি তাহলে কি হয়ে গেলেন? মাফ পেয়ে গেলেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে গেলেন। নিশ্চিত মানে কি জানেন? 100% বলে একটা কথা আছে, 100%। ভাই আমি অবশ্যই আল্লাহর কসম আমি এই কাজটা করবই করব, এটাকে আপনি কি বলেন? নিশ্চিত, 100%, কোনো ভুল নাই। আমি রাত হলে ঘুমাবোই ঘুমাবো, আমি কোথাও যাব না আজকে, এটাকে বলে নিশ্চিত। আমি আজকে রাতে অবশ্যই ভাত খাবোই খাবো, এটা হলো নিশ্চিত, ঠিক না? তো এই খাবোই খাবো, ঘুমাবোই ঘুমাবো, এটা যেমন নিশ্চয়তা আপনি দিয়ে বোঝেন, ঠিক তেমনি দুরূদ শরীফ পাঠ করলে আপনার গুনাহ মাফ হবেই হবে, এটাও আপনি তেমন নিশ্চয়তা দিয়ে বোঝে নেন। হ্যাঁ, এটা নিশ্চিত মানে নিশ্চিতই আপনার গুনাহ মাফ হবেই হবে, এতে চুল পরিমাণ সন্দেহ নাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ। আপনার গুনাহ, আপনি যত বড়ই পাপী হন, আপনার সব পাপ মাফ না হলেও কিছুটা হলেও মাফ হবে, যদি ক্ষমা পাওয়ার আশায়, গুনাহ মাফ থেকে বাঁচার আশায়, আর গুনাহ করবেন না এই আশায় পড়তে পারেন দুরূদ শরীফ, তাহলে ইনশাআল্লাহ সব মাফ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি ফেরেশতাদের দোয়া পেতে, ফেরেশতাদের মন জয় করতে, ফেরেশতাদের বদদোয়া থেকে বাঁচতে দুরূদ শরীফ অনেক ভূমিকা পালন করে, ঠিক আছে? এখন আমি আপনাকে বলবো ওই দুরূদটা যেটা পাঠ করলে মূলত 210 জন ফেরেশতা আসবে তিনবার পাঠ করলে, এবং আপনার জন্য সওয়াব লিখতে লিখতে তারা হয়রানের মতো হয়ে যাবে, সেটা আমি আপনাকে এখন বলবো। তার আগে অনুরোধ করছি ভিডিওটিতে একটা লাইক করুন এবং কমেন্টে আমিন লিখুন। যারা লাইক করলেন, কমেন্টে আমিন লিখলেন, আপনাদের জন্য তো দোয়া করবই তাহাজ্জুদে ইনশাআল্লাহ। আপনারা ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়াটা আমি করব। তাই সবাই লাইক কমেন্ট করে দেবেন। হ্যাঁ, তো দুরূদটা হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহু আহলুহু। আপনি বলবেন হয়তো হুজুরের দরুদটা তো আমি জানি। হ্যাঁ, আপনি জানেন তো মানেন না, যদি মানেন তো ভালো, জানা কথা আবার জানলেন রিপিট করে, তাও আপনাদের জন্য এটা তো প্লাস পয়েন্ট, ঠিক না? তো ইসলামের একটা মূল নীতি হলো তোমরা আল্লাহ তাআলার কথাগুলো বারবার আলোচনা করো। তো আপনি যদি এই কথাগুলো বারবার শোনেন, এটা আপনার জন্য সওয়াবের কাজ। হ্যাঁ, যারা নতুন জেনেছেন তো তাদের জন্য আরো ভালো। আপনি এতদিন জানতেন না, এখন জেনেছেন, এখন আমলটা করবেন। তো এই দুরূদটা আপনি যদি তিনবার পড়েন 210 জন ফেরেশতা আসবে। যদি একবার পড়েন 70 জন আসবে, দুইবার পড়লে 140 জন আসবে, তিনবার পড়লে 210 জন আসবে। এভাবে যতবার পড়বেন তত ফেরেশতা আসবে এবং তারা আপনার জন্য টানা 1000 দিন সওয়াব লাগবে। সুবহানাল্লাহ, 1000 দিন পর্যন্ত আপনার জন্য এই দুরূদটা পাঠ করার ফলে আপনার জন্য সওয়াব লিখতেই থাকবে। এখন আমি আপনাকে বলবো যে আসলে এই দুরূদটা কিভাবে পাঠ করলে বা কখন কখন পাঠ করলে যে ফেরেশতা গুনাহ লেখার কাজে আছে ওই ফেরেশতা গুনাহই লিখতে পারে না, সেটা আমি আপনাকে বলবো। তার আগে আমরা আল্লাহর কাছে একটু মোনাজাত করে একটু ক্ষমা চাই। আমার সাথে একটু আমিন আমিন বলুন। আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, আল্লাহ আমরা তোমার বান্দা বান্দি, তোমার হাবিবের উম্মত। আল্লাহ দুনিয়ায় আমাদেরকে স্বাধীনভাবে ছেড়ে দিয়েছ, শয়তান আমাদেরকে পরাধীন বানায়া ফেলছে। আল্লাহ আমরা চাই স্বাধীনভাবে তোমাকে মানতে, কিন্তু শয়তানের বেড়াজালে আমরা আটকা পড়ে গেছি। আল্লাহ শয়তান আমাদের জন্য ওত পেতেছে, ফাঁদ পেতে বসে থাকে। আল্লাহ এই বলি নামাজ পড়ব, কিন্তু শয়তানের জালে আমরা আটকে যাই। আল্লাহ এই বলি আর পর পুরুষকে দেখব না, পর নারীকে দেখব না। আল্লাহ কিন্তু শয়তানের জালে আমরা আটকে যাই। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ যে দুরূদটা আমরা শুনলাম, এই দুরূদটা বেশি বেশি পাঠ করার তৌফিক দাও। আল্লাহ মরণ পর্যন্ত নবীকে সালাম দেয়া, নবীকে দুরূদ পাঠানো আমাদের দ্বারা যেন সুযোগ হয়, সম্ভব হয়, সেই তৌফিক আমাদেরকে দান করো। আল্লাহ যারা এই ভিডিওটা দেখলো শুরু থেকে এই পর্যন্ত, আল্লাহ গুনাহ মাফের আশায়, ফেরেশতাদের দোয়া পাওয়ার আশায়, আল্লাহ তাদেরকে তুমি মাহরুম করিও না, তাদের হাতটা খালি হাতে ফিরাইয়া দিও না। ও আরশের মালিক, যারা এই ভিডিওটিতে লাইক করেছে, কমেন্ট করেছে, আল্লাহ তাদের মনের আশা তুমি পূরণ করে দাও। আমাদের মাদ্রাসায় যারা দান করেছেন তাদের দানকে তুমি কবুল করে নাও। বিরহমাতিকা ইয়া আরহামার ছোট্ট করে একটু মোনাজাত করলাম, কারণ আল্লাহ তাআলার কাছে যত চাইবেন আল্লাহ তাআলা তত খুশি হন না। তো এখন আমি আপনাকে বলি যে আসলে কোন নিয়মে দুরূদটা পাঠ করলে আপনার গুনাহ লেখার ফেরেশতা গুনাহ লিখতে পারে না। এই দুরূদটা আপনি মিনিমাম 6 ঘন্টা অন্তর অন্তর একবার হলেও পাঠ করবেন। হয় কি জানেন, আপনি টানা যখন 4 থেকে 5 ঘন্টা এমনকি 6 ঘন্টা গুনাহ করেন, আপনার নেকি লেখার ফেরেশতা গুনাহ লেখার ফেরেশতাকে গুনাহ লিখতে দেয় না। তো যখন আপনি 6 ঘন্টা পর বা 5 ঘন্টা বা সর্বোচ্চ 6 ঘন্টা, 5 ঘন্টা পর বা 3 ঘন্টা পরে দুরূদটা একবার করে পড়বেন, তো তখন সওয়াবের ফেরেশতা গুনাহের ফেরেশতার সাথে মিটিং এ বসবেন। কি মিটিং? যে দেখো গুনাহ হয়েছে কয়টা, এই বান্দা গুনাহ 5 ঘন্টা কয়টা করেছে, 5 ঘন্টা 50টা গুনাহ করছে। তো এখন এই বান্দা এই দুরূদটা পাঠ করার ফলে বান্দার সওয়াব হয়েছে এখন 100টা। তো তোমার 50টা গুনাহ কাইটা দাও, আমি 100টা সওয়াব থেকে 50টা সওয়াব কাইটা দিই, 50 50 মাইনাস হয়ে যাবে, আমি তার আমল নামে 50টা সওয়াব লেখা দিই। তো আপনার 50টা সওয়াব লেখা হবে এবং 50টা গুনাহের বিপরীতে 50টা নেক বাদ যাবে। তো এইভাবে আপনি যদি 3 ঘন্টা 5 ঘন্টা পর পর মনে করেন সকাল 6টা পড়লেন, আবার দুপুর 12টায় পড়লেন, আবার সন্ধ্যা 6টায় পড়লেন, আবার রাতে যখন ঘুমাতে যাবেন তখন পড়লেন। তো এভাবে প্রতিদিন যদি পড়তে পারেন, একবার দুইবার তিনবার করে যদি পড়তে পারেন, সারাদিনে ধরেন সকালে 5বার পড়লেন, দুপুর 12টায় 3-4 বার পড়লেন, আর সন্ধ্যায় গিয়ে আপনি 4-5 বার পড়লেন, আবার রাতে ঘুমের আগে 4-5 বার পড়লেন। দায়িত্বের সাথে বলতে পারি ইনশাআল্লাহ আপনার গুনাহের ফেরেশতাকে আপনি লম্বা ছুটি দিতে পারবেন। গুনাহের ফেরেশতার একটু ছুটি দেন, গুনাহের ফেরেশতা আপনার জন্য একটু ছুটি পাক, মানে আপনার জন্য একটু গুনাহ যেন না লিখতে পারে, সেই কাজটা আপনাকে আমি বলে গেলাম। তো আপনার গুনাহের ফেরেশতা ইনশাআল্লাহ ছুটিতে থাকবে, মানে গুনাহ লিখতেই পারবে না। আমি আপনাকে বলে গেলাম, ইনশাআল্লাহ আপনি আমলটা করেন, 6 ঘন্টা পর পর 5 ঘন্টা পর পর এই দুরূদটা 3-4 বার করে পড়বেন ইনশাআল্লাহ। আপনি যদি ছোট গুনাহগার হন, টুকটাক গুনাহগার হন, আপনার এই গুনাহগুলো ফেরেশতারা লিখতেই পারবে না। কিন্তু যারা ঢালাও ভাবে গুনাহ করে, আল্লাহ বিল্লাহ করেই না, নামাজ রোজা ধরেই না, এই আজান হয়েছে কি হয়েছে, যা আজানের কোনো সাড়া দেয় না, আজানের জবাবও নাই, নামাজও নাই, উজু নাই, পর্দাও নাই, সুদ ঘুষ হারাম কোনো কিছুই তোয়াক্কা নাই, এদের জন্য এই কথাটা ওইভাবে প্রযোজ্য না। যারা মনে করেন টুকটাক ভাবে গুনাহ করে না, গুনাহ তো সবাই করে, কে আলেম আর কে জাহেল, কে মূর্খ আর কে শিক্ষিত, কে ইমাম আর কে শিক্ষক আর কে ড্রাইভার আর কে মুদি দোকানদার, কোনো ভেদাভেদ নেই। গুনাহ তো সবাই করে কম বেশি, ঠিক না? তো কম বেশি গুনাহ যদি আপনার দ্বারা হয়, এই আমলটার কারণে ইনশাআল্লাহ সেই গুনাহগুলো ফেরেশতা লিখতেই পারবেন। আর বেশি গুনাহ হলে, বড় বড় গুনাহ করলে ওগুলো কিন্তু আলাদা কথা, এগুলো আপনিও জানেন, আপনিও বোঝেন, আমিও বুঝি। আরেকটা বিষয় বলছিলাম, সেটা হলো ফেরেশতা কবরে শাস্তি দিতে আসতে পারবে না। সেটা কিভাবে হবে? আপনি যদি এই দুরূদ বেশি বেশি পড়েন ইনশাআল্লাহ আপনি কবরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে চিনতে পারবেন। আর অথবা ওলামায়ে কেরাম বলেন যে নবীজি যখন আপনাকে যখন বলা হবে এই লোককে, আপনাকে যখন প্রশ্ন করা হবে, নবীজি আপনাকে সাহায্য করবেন, তিন প্রশ্নের জবাব ইনশাআল্লাহ। তো কবরে যখন নবীজি আপনাকে সাহায্য করবেন, তখন কিভাবে ফেরেশতারা আপনাকে কবরে শাস্তি দিতে আসবে? আসতে পারবে না। আরেকটা কথা আপনাকে বলি, হাদিসে এসেছে কেউ যদি সূরা মুলক পড়ে তাহলে তার কবরে সূরা মুলক একটা সাদা ধবধবে রূপ ধারণ করে বন্ধুর মতো তাকে সাহায্য করবে। ফেরেশতাদেরকে বলবে, এই তোমরা দূরে থাকো, এ বান্দা দুনিয়াতে অনেক কষ্ট করে এসেছে, তার কাছে শাস্তি দিতে তাকে আসবা না, তার থেকে দূরে সরে যাও, আমি তার বন্ধু, তোমরা তার কাছে ঘেঁষবা না। এরকম কথা হাদিসে পাওয়া যায়। তো স্বাভাবিকভাবে আপনি যদি দুরূদ বেশি বেশি পড়তে পারেন, এই দুরূদটা বেশি বেশি মুখে আনতে পারেন, ইনশাআল্লাহ কবরে আপনি শাস্তি পাবেন না। এরপরে বলেছিলাম ফেরেশতাদের সওয়াব পাওয়ার কথা। ফেরেশতাদের সওয়াব কিভাবে মিলবে? ফেরেশতাদের অনেক সওয়াব, এক ফেরেশতার হায়াত অনেক হয়। তো ফেরেশতারা কিয়ামতের মাঠে জান্নাতও পাবে না, জাহান্নামও তারা যাবে না। তাই তাদের ফেরেশতা, তাই তাদের গুনাহ, তাদের সওয়াবগুলো কি হবে? ওলামায়ে কেরাম বলেন যে তারা আল্লাহ তাআলার হুকুমে যাকে খুশি ইনশাআল্লাহ তাকে তাদের সওয়াবগুলো দিয়ে দিবে। ফেরেশতাদের সংখ্যা কিন্তু অনেক, সেটা আমি আগেই বলেছি। তো আপনি যদি এক ফেরেশতার সওয়াব কোনোভাবে নিজের নামে ঢুকাতে পারেন ফেরেশতাদেরকে খুশি করে দুনিয়াতে, তাহলে কিন্তু আপনি ইনশাআল্লাহ খুব সহজে অনেক সওয়াবের মালিক হয়ে যাবেন, হ্যাঁ, অনেক সওয়াবের মালিক হবেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে ফেরেশতারা কষ্ট পায় এমন কোনো কাজ করবেন না। কাঁচা পেঁয়াজ খাওয়া, উচ্চস্বরে গালমন্দ করা, এরপরে উলঙ্গ হয়ে গোসল করা, এরপরে আরো কি বেপর্দায় রাস্তায় বের হওয়া, এরপরে বিড়ি খাওয়া, এগুলো ফেরেশতারা সহ্য করে না, এগুলো ফেরেশতাদের বিরক্ত করে। আপনি এগুলো করলেন মানে ফেরেশতাদের জ্বালাইলেন, আর ফেরেশতাদের কষ্ট দিলেন, ফেরেশতাদেরকে জ্বালাইলেন, আর আপনি মনে করছেন ফেরেশতাদের সওয়াব পাওয়া যাবেন, এতটা সস্তা না। আপনি ফেরেশতাদের পক্ষে থাকবেন, ফেরেশতারা যে কাজে খুশি আল্লাহ সে কাজে খুশি। তাই ফেরেশতাদের কষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন, আর আমাদের মাদ্রাসায় দান করবেন এই নাম্বারে, এখানে যে নাম্বার দেওয়া আছে 013 1730 5156, আমাকে ফোন করবেন, আমার সাথে কথা বলবেন, যদি ভালো লাগে, ভালো মনে হয় দান করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্রীদেরকে। আমি আমার ছাত্রীদের খুব যত্ন সহকারে কোরআন শিক্ষা দান করি। তাদের তিন বেলা খাবার আমি ব্যবস্থা করি। তাদের নিরাপত্তার ভার আমার উপর। তাদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আল্লাহ আমার উপর দিয়েছেন। তাই আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে তাদের প্রতি খেয়াল রাখি। তাদের থাকা খাওয়া, পোশাক আশাক, তাদের নিরাপত্তা, পড়ালেখা, পড়াশোনা, যেখানে যেখানে যখন যা লাগে আমি তা করার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। মাদ্রাসাটা একজন শিক্ষার্থী থেকে এখন বহু শিক্ষার্থীতে রূপান্তরিত হয়েছে। আপনারা যদি দান চলমান রাখেন, ইনশাআল্লাহ মাদ্রাসাটি আরও বড় হবে। আপনারা সদগায়ে জারিয়া হিসাবে আমাদের মাদ্রাসায় দান করবেন, অনুরোধ রইল।